আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব স্থির তড়িৎ এইচএসসির বরিশাল বোর্ড দুই হাজার পনেরো। আমাদের ক নম্বরে বলেছে তড়িৎ দ্বিমেরু কি? তড়িৎ দ্বিমেরু হলো দুটি সমপরিমাণ আধান কিন্তু বিপরীতধর্মী যদি কাছাকাছি স্থাপন করা হয়, এদের এদের মধ্যবর্তী কাছাকাছি স্থাপন করাকে তড়িৎ দ্বিমেরু বলে। এর পরের প্রশ্ন বলেছে আধান ধারকত্ব কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? ধারকত্ব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। এর মধ্যে এক নম্বরে আছে পাতদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, পরিবাহীর পৃষ্ঠের ক্ষেত্রফল, পাতদ্বয়ের মধ্যবর্তী মাধ্যম, অপর কোনো পরিবাহী বা ভূসংযুক্ত পরিবাহীর যদি সংযুক্ত থাকে, এসব বিষয়ের উপর নির্ভর করে। যেমন ক্ষেত্রফল যদি বাড়ে তাহলে ধারকত্ব বাড়ে। গ নম্বর বলেছে উল্লেখিত ধারক সমবায়ের জন্য প্রতিটি ধারক ধারকের সঞ্চিত চার্জের পরিমাণ নির্ণয় করো। আমাদের চেয়েছে কিউ এর মান বের করতে বলা হয়েছে। কিউ, গ নাম্বার কিউ, আমরা জানি C is equal to Q ভাগ ভি, তাহলে কিউ সমান সমান সি ভি। এখন তাহলে আমাদের প্রয়োজন সি এর মান। প্রশ্নে এটা হলো শ্রেণী ধারকত্বে আছে, এখান থেকে শ্রেণী থেকে আমাদের আমরা ধারকত্ব তুল্য ধারকত্ব বের করব। তাহলে ওয়ান ভাগ সিএস সমান সমান ওয়ান ভাগ সি ওয়ান প্লাস ওয়ান ভাগ সি টু প্লাস ওয়ান ভাগ সি থ্রি। এটা এখন প্রত্যেকটার মান এইট এইট করে এইট মাইক্রোকুলম, অর্থাৎ এইট মাইক্রোকুলম করে আমরা এইট মাইক্রোকুলমে সবগুলো আগে রাখি, তারপর আমরা পরিবর্তন করব প্রত্যেকটা এইট। তাহলে এবার আমরা লসাগু করি, ওয়ান ভাগ আট যোগ ওয়ান ভাগ আট যোগ ওয়ান ভাগ আট আসে zero point three seven five microfarad. এটাকে মাইক্রোফ্যারাড আসে। এখন আমরা সিএস বের করব উল্টা দিলে, সিএস হলো ওয়ান ভাগ সিএস করতে হলে আমাদের এটা উল্টে দিতে হবে, ওয়ান ভাগ সিএস এর মানটা zero point three seven three seven five, এটা মান আসে ওয়ান ভাগ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ, আসে হলো টু দশমিক টু পয়েন্ট সিক্স সিক্স বা সিক্স সেভেন, এটা আমরা সিক্স সেভেন লিখতে পারি। এইটা আসছে, এটা আসছে আমাদের মাইক্রো মাইক্রো ফ্যারাডে। এটাকে আমরা এখন ফ্যারাডে নেব। সিক্স সেভেন গুণন ten to the power minus six, এটা হলো ফ্যারাডে। এখন আমরা সিএস এর মানটা পেয়ে গেছি, তাহলে আমরা পেয়েছি কিউ সমান সমান সি ভি, এখানে সিএস অর্থাৎ তুল্যরোধের, এটার মান পেলাম, এটার মান পেলাম টু পয়েন্ট সিক্স সেভেন গুণন ten to the power minus six গুণন ভি এ, ভি এর মান আছে একশো ভোল্ট, একশো। এখন এটা হিসাব করলে গুণন একশো গুণন ten to the power minus six আসে জিরো, এটাকে আমরা এতে নেই, আসে দুইশো ছেষট্টি দশমিক ছয় সাত গুণন ten to the power minus six coulomb. এটা হলো গ নম্বর। এখন আমরা ঘ নম্বর চাই। ঘ নম্বর বলেছে সর্বাধিক শক্তি সঞ্চয়ের জন্য উপরের সমবায়টি কি যথার্থ? আমাদের আমরা দেখতে পাচ্ছি উপরের সমবায়টি হলো শ্রেণী সমবায়, ধারকত্ব এখানে শ্রেণীতে আছে। আমরা জানি শ্রেণীতে যে যে শক্তি বের হয় এর থেকে সমান্তরালে শক্তি বেশি পাওয়া যায়, তাহলে এটি সঠিক হবে না, আমরা এটা জানি। এখন এটা আমরা প্রমাণ করব। আমরা প্রথমে সঞ্চিত শক্তি উল্লেখিত তুল্য উল্লেখিত বর্তনীর বের করব। শ্রেণীতে শ্রেণীতে আমরা গ নম্বরে সিএস এর মান পেয়েছি টু পয়েন্ট সিক্স সেভেন গুণন ten to the power minus six farad. এখন আমরা জানি you US আমরা শ্রেণীতে বের করতেছি হাফ সি ভি স্কোয়ার। এখন সি এ সি এর জায়গায় সিএস আমরা দিয়ে বের করছি, সেজন্য সিএস। এখন হাফ হাফ সিএস এর মান টু পয়েন্ট সিক্স সেভেন গুণন ten to the power minus six গুণন ভি এর মান হলো একশো, এর উপরে স্কোয়ার। এটা আমরা বের করি, আমাদের অ্যান্সার আসে zero point zero one three three five এটা। আর শক্তির একক জুল, সঞ্চিত শক্তি আমরা জুলে পেলাম। এটা আমরা উদ্দীপকের শ্রেণীতে সঞ্চিত শক্তি বের করলাম। এখন আমরা সমান্তরালে বের করে দেখব, আমরা প্রমাণ সমান্তরালে বের করে তারপর প্রমাণ করে দেব। তারপর সিপি, সিপি হলে কি হয়, তিন যা আছে তা যোগ হয়, C one plus C two plus C three, eight plus eight plus eight, অর্থাৎ ফোরটি মাইক্রো ফ্যারাড। এটাকে আমরা পরিবর্তন করে নিলাম টোয়েন্টি ফোর গুণন ten to the power minus six, micro আছে সেজন্য ten to the power minus six farad. এখন আমরা এটা পেলাম। এখন আমরা ইউ পিটা বের করি, ইউপি সমান সমান হাফ সি ভি স্কোয়ার, এখানে সি এর জায়গায় সিপি হবে, যেহেতু আমরা কিসে বের করছি সমান্তরালে, সমান্তরাল ধারকত্বে বের করছি। এখন সিপি এর মান পেলাম আমরা চব্বিশ গুণন ten to the power minus six, R V এর মান তো আমরা উদ্দীপকে পেয়েছি একশো, এর উপরে স্কোয়ার, সরি এখানে সামনে হাফ হবে, হাফ। তাহলে অ্যান্সার আসে জিরো পয়েন্ট ওয়ান টু শক্তির একক জুল। এখন আমরা দেখতে পাচ্ছি, আমি এখানে সাইডে লিখছি এই অংশটুকু, পরের অংশটুকু পরের অংশটুকু আমি সাইডে লিখছি, এটা আমরা বের করে নিয়েছি অ্যান্সার। এখন পরের অংশটুকু সাইডে লিখছি।
ইউএস, ইউএস আমাদের এসেছে zero point zero one three three five, আর ইউপি এসেছে আমাদের zero point one two one two এসেছে জুল। এখন আমরা দেখতে পারছি ইউএস আর ইউপি এর মধ্যে ইউপি বড় আর ইউএস ছোট। তাহলে আমরা বলতে পারি সর্বাধিক শক্তি সঞ্চারণের জন্য উপরের সমবায়টি যথার্থ নয়, এর জন্য আমাদের সমান্তরাল হতে হতো, সমান্তরাল হলে সর্বাধিক শক্তি সঞ্চারণ হতো। প্রমাণিত। অ্যান্সার এটাই অ্যান্সার। এই ধন্যবাদ। এইরকম এত পুরনো সালের বোর্ডের সমাধান নেই, সবাইকে দেখানোর জন্য দেখার জন্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন।